আমি সেদিন বলেছিলাম যে লীলা আর ড্রামা, নাটক, মঞ্চে নাটক যে হয় আর ড্রামা কৃষ্ণের লীলা, এটা অনেকটা একরকম। নাটকে যেমন অভিনয় হচ্ছে, হ্যাঁ, অভিনয়, অভিনেতার এবং অভিনেত্রীরা অভিনয় করছে, সে তারা ঠিক নয়, একটা কতগুলো রোল তারা হ্যাঁ প্লে করছে। কৃষ্ণ তেমন, এবং তার সখা, তার ভক্তদের নিয়ে তিনি অভিনয় করছেন। আর সেই অভিনয় করতে গিয়ে যেমন ভালো নেতা, ভালো নাটক, ভালো অভিনেতা যেমন নিজেকে ভুলে গিয়ে সেই ব্যক্তিটি হয়ে যায়, ঠিক তেমনই কৃষ্ণ যেন নিজেকে ভুলে গিয়ে সেই ভূমিকা অবলম্বন করছে। অনেক সময় লোকে বলে যে রামচন্দ্র ভগবান হয়েও তার পত্নীর বিরহে এভাবে কাঁদছেন কেন? রামচন্দ্র বিলাপ করছে, সীতা যখন হরণ হল বিলাপ করছেন, হ্যাঁ, তিনি অভিনয় করছেন এইভাবে একজন নররূপে, মানুষ মানুষের যেরকম হয় তিনি সেইভাবে অভিনয় করছেন, বা সেইভাবে অভিনয় ঠিক না, সেইভাবে তার ভাব ব্যক্ত করছেন। আচ্ছা, এখন তারপরে আসছে নাটকের উদ্দেশ্য কি? নাটকের নাটক কেন? আমরা দেখি যে অনেক বড় বড় মহাত্মারা, মুনি ঋষিরা, বৈষ্ণবেরা নাটক লিখে গেছেন। হ্যাঁ, যেমন রূপ গোস্বামী, আমি যেটা বললাম, ললিত মাধব একটা নাটক, বিদগ্ধ মাধব, জগন্নাথ বল্লভ, রামানন্দ রায়, হ্যাঁ, এইভাবে এই নাটকগুলি কেন? কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, এই নাটকের মাধ্যমে নাটকের দুটো উদ্দেশ্য থাকে। একটা হচ্ছে মনোরঞ্জন, যেটা আমি আগে বলেছি যে ভক্তদের আনন্দ দেওয়ার জন্য কৃষ্ণ তার লীলাবিলাস করছেন। হ্যাঁ, যেমন নাটকের উদ্দেশ্য হচ্ছে মনোরঞ্জন করা। লোকেরা কেন নাটক দেখতে যায়, হ্যাঁ, অথবা সিনেমা দেখতে যায়? হ্যাঁ, মনোরঞ্জন, ভালো লাগে। হ্যাঁ, আর একটা দিক হচ্ছে মনোরঞ্জন, হ্যাঁ, কৃষ্ণ যেটা বলছেন, ইতিদৃক্ষা লীলাভির আনন্দ কুণ্ডে সঘোষং নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম। আরেকটা দিক হচ্ছে নাটকের, ভালো নাটকের আরেকটা দিক থাকে, সেটা হচ্ছে শিক্ষা।
কৃষ্ণ তার লীলার মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দিচ্ছেন? তার শরণাগত হওয়ার শিক্ষা। তার শরণাগত হলে কি লাভ হবে সেই শিক্ষা। আবার আরেকটা, সেই সঙ্গে আরেকটা শিক্ষা কি, তার বিরোধিতা করলে কি হবে, সেটাও একটা বড় শিক্ষা। হ্যাঁ, ঠিক আছে, বিরোধিতা করবে, যাও দেখো কংসের কি হলো, দেখো শিশুপালের কি হলো, দেখো দন্তবক্রের কি হলো, দেখো হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের কি হলো। কৃষ্ণের বিরোধিতা করে কার কারোর কোনো লাভ হয়? ক্ষণিকের জন্য তারা হ্যাঁ লাফালাফি দাপাদাপি করতে পারে, তারপরে হ্যাঁ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম। তো এই সূত্রে আমরা দেখতে পাই যে কি কি করা কর্তব্য, কি হওয়া কর্তব্য। যেমন আমার মনে আছে ছোটবেলায় আমরা কি দেখতাম, আমাদের আদর্শ নায়ক কে ছিল? অর্জুন, ভীম, হ্যাঁ, এরা সব পাণ্ডবেরা। হ্যাঁ, কিন্তু এক ইয়ে রামচন্দ্র, লক্ষ্মণ। আর আধুনিক কালে আমরা কি দেখতে পাচ্ছি? এই তথাকথিত সমস্ত পণ্ডিতেরা এরা হ্যাঁ, ওই বিরোধীদের তুলে ধরছে। কর্ণ, কর্ণ নেতা, কর্ণ নায়ক, কৃষ্ণ নয়, অর্জুন নয়, রামচন্দ্র নায়ক নয়, মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদ বধকাব্য, মেঘনাদকে হিরো বানিয়ে দিয়েছে আর রামচন্দ্রকে হ্যাঁ তিরস্কার করছে। হ্যাঁ, এগুলি হচ্ছে কলিযুগের প্রভাব। কারণ খবরদার ওই সমস্ত দিকে যেও না। ওগুলো আমি যেটুকু বলেছি প্রভুপাদের বই ছাড়া অন্য এই সমস্ত যে নাটক নভেলগুলো আছে সব গঙ্গায় ভাসিয়ে দিও। আমার ছোটবেলায় মনে আছে, আমার পিসিমা, আমার বাবার বড় বোন, আমি যখন কিছু এরকম গল্প পড়তাম বা নাটক ইয়ে ইয়ে উনি বল খুব রেগে যেতেন, নাটক নভেল নাটক নভেল কেন পড়ছো? তো ওনার এই কথা ছিল, নাটক নভেল, উপন্যাস। তখন বুঝতে পারতাম না কেন, কি আছে, ক্ষতি কি, হুম ওগুলো পড়ার। আমি ইসকনে যোগদান করার পরে আমি বুঝতে পেরেছি কেন সেগুলি পড়া উচিত নয়। কেন? কেননা এগুলো সমস্ত মন গড়া কথা। ওই বইগুলিতে যেগুলো বলা হচ্ছে সেগুলো সব মন গড়া কথা, কাল্পনিক বিষয়।
কিন্তু লিপিবদ্ধভাবে যেটা থাকবে সেটা সত্য ছাড়া আর কিছু যেন না হয়। এই জন্য কি হয়েছে, লোকেদের এখন শাস্ত্রের প্রতি বিশ্বাস চলে গেছে। যেহেতু ওরা ওই মনে করছে এই ধর উপন্যাস পড়ছে, ইয়ে পড়ছে, এগুলো গল্প কথা, অতএব এই শাস্ত্রগুলিও গল্প কথা। আমি ইসকনে এসে আমি বুঝতে পারলাম যে কেন তিনি আমাকে এইভাবে বকতেন ওগুলো পড়তে দেখলে। কেন শাস্ত্র বই মানে হচ্ছে সত্য কথা। আর সেই আমরা দেখতে পাই আমাদের পূর্বে যে সমস্ত যা কিছু আছে সব লেখাগুলো কিন্তু শাস্ত্রের ভিত্তিতে লেখা। যেমন কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, শকুন্তলার ঘটনাটা বাস্তব এবং সেই ঘটনাটাকে তিনি তুলে ধরেছেন। তিনি ওই নাটকের ভিত্তিতে তুলে ধরেছেন যাতে লোক লোকেরা সেটা বুঝতে পারে, লোকেদের লোকেরা সেটাকে গ্রহণ করতে পারে। যাই হোক, হ্যাঁ, অতএব এই যে শাস্ত্র কি, শাস্ত্র ছাড়া অন্য কিছু পড়া উচিত নয়। সেই জন্য ইসকনেও আমি যখন প্রথম জয়েন করেছিলাম, হ্যাঁ, প্রভুপাদ আমাদের আমরা নির্দেশ পেয়েছি, হ্যাঁ, যে খবরের কাগজ, ম্যাগাজিন ইত্যাদি পড়বে না। যদিও আমরা মাঝে মাঝে পড়ি, এখনো মনে পড়ে গেল পড়া উচিত নয়, কি লাভ হয়। হ্যাঁ, ওই যে খবরের সংবাদপত্র, এগুলো সংবাদপত্র নয়, এগুলো দুঃসংবাদপত্র। এরা ভালো খবর ওরা ছাপাবে না, হ্যাঁ, এরা সমস্ত খারাপ খারাপ খবরগুলি, কেন লোকেরা খারাপ কথাই শুনতে চায়। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আমরা কৃষ্ণের লীলাতে ফিরে যাই। দেখো, আমি লীলার কথা, কৃষ্ণের ব্রজলীলা বলতে গিয়ে আমি অন্য অনেক কথা বলছি, সেগুলো বলছি কেন তোমাদেরকে হ্যাঁ বুঝিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আর সেই সঙ্গে ভগবানের লীলা সমন্বিত যে সমস্ত গ্রন্থ, যেমন শ্রীমদ্ ভাগবতম, শ্রীল প্রভুপাদের কৃষ্ণ বই, হ্যাঁ, এগুলো তোমরা পড়ো, এগুলো পড়ো, নিজেরাই পড়ো, পড়ে দেখবে কি অপূর্ব সুন্দর। শুনতে কেমন লাগছে আমি যে কথাগুলি বলছি? ভালো লাগছে? হ্যাঁ, তা আমি কিভাবে বলছি, বলার যোগ্যতা আমি কিভাবে অর্জন করলাম? প্রভুপাদের বইগুলি পড়ে, তাই না? হ্যাঁ, এবং সেই বইগুলি পড়ে যেগুলো জানতে পেরেছি সেগুলো তোমাদের কাছে তুলে ধরছি।
এবং সেই সূত্রে এখন তোমাদের কি করা কর্তব্য? বই পড়ে আমার আমার কথাগুলো শুনতে ভালো লাগছে? তাহলে এখন তোমরাও পড়ে পড়ে বই পড়ে আরো ভালো লাগবে। হ্যাঁ, কেন আমাদের আমার কথা শুনে শুনছো, আর বইয়ে কার কথা শুনছো? প্রভুপাদের বইগুলিতে প্রভুপাদের কথা শুনছো। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের গ্রন্থাবলীতে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে শুনছো, ভক্তি বিনোদ ঠাকুরের গ্রন্থে ভক্তি বিনোদ ঠাকুরকে শুনছো। এই সমস্ত গ্রন্থগুলি এক একটা অপূর্ব জ্ঞানের ভাণ্ডার। এই সূত্রে আমি তোমাদের বলবো, তোমরা বাঙালি, বাংলা পড়তে তো অসুবিধা নেই কারো। মাঝে মাঝে তোমাদের লেখা দেখে আমার মনে হয় তোমরা বাংলা জানো কি না। তোমাদের অনেক, সকলের নয়, অনেকের তোমাদের ভাষা জ্ঞান আমাকে খুব আনন্দিত করে। আনন্দিত করে মানে তোমাদের ভাষা জ্ঞান দেখে আমার হাসি পায়। তোমার যাই হোক, একটা গ্রন্থ যার মধ্যে সব কিছু অপূর্ব সুন্দরভাবে বর্ণিত হয়েছে, এই গৌড়ীয় বৈষ্ণবের সিদ্ধান্ত, সেটি হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের জৈব ধর্ম। এটা পড়ো, এই একটা বই পড়লে সব কিছু জানা হয়ে যাবে। আর এই জানা হলে অন্য বইগুলিকেও আস্বাদন করতে পারবে। আমরা কখন আস্বাদন করতে পারি? যখন আমরা বুঝতে পারি। বুঝতে না পারলে আমরা আস্বাদন করতে পারবো না।